আমি পিছনে এমন দুই কিলোমিটার রাস্তা ফালাই আইছি, বয়ে বয়ে রাস্তা, ঠিক আছে। আসতে বেলা তো লোকেশন দেখে আইসা পড়ছি তালাব নিয়া, এ পা এই রাস্তা দিয়া তিন কিলোমিটার রাস্তা, এরকম মাটি আর পাথর। এখন তো বালা জায়গায় ফিরে রিটার্ন যখন আইসা গেছি তখন আবার লোকেশন চালু করে আবার আইতাছি দোকানে। মানে রাস্তার মধ্যে কোনো ইয়ে নাই, তারপরে যাইতে বামে বয়ে বড় রাস্তা রাত্রে। এই জায়গা কারেন্ট আছে, এই জন্য একটু ভালো বাড়িঘর আছে। পিছনে ফালাই দিলাম আবার এই বাবা বয়ে বড় রাস্তা,
In two hundred meters, turn right.
গাড়ির বারোটা বাজতে আছে, দোলা ভালো। দেখেন এই হলো পাহাড়ি রাস্তা, একটু নির্বিষ হয়ে যাবো ডাইরেক্ট। বৃষ্টির দিন তবু গাড়ি চলতো না, তো তালাব যারা মারে বড় কষ্ট। এমন জায়গা আপনার তালাব ধরতেইব বা যাইতেইব, আপনি নাও করতে পারবেন না যারা অনলাইনে তালাব মারে। একেবারে গ্রামের রাস্তা, পাহাড়ের চিপা চাপা দিয়া মাইটটা রাস্তা, যে পাক্কা রাস্তা হয়ে যেত তাহলে তো ভালোই আছে। আল্লাহ হাফেজ। একটু ভিডিও করলাম আপনাদের মাঝে শেয়ার করবো বলে। ভালো থাকবেন। সৌদি আরব যারা তালাব মারেন হুঁশিয়ার, বুঝে শুনে মাইরেন। আমি ভাই দোকানের তালাব, আমি কোনো কোম্পানির না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।